বিসমিল্লাহির রহমানির রহিম। সাভার আশুলিয়া ইপিজেড থেকে আজকের এই ভিডিওটা, যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি বাড়িতে প্রবেশ করছি, বাড়ির সামনেই এই হচ্ছে বাড়িতে প্রবেশ করার একটি রোড। এখান দিয়ে আপনি চাইলে প্রাইভেট কার নিয়ে আপনার বাড়িতে প্রবেশ করতে পারবেন। সামনে যে ছয়তলা ভবনটি দেখছেন, এই ভবনটি বিক্রি হবে। বাড়িতে যেতে যেতে আমি বাড়ির লোকেশনটা বলে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনও নতুন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনার পরবর্তী ভিডিও কোন এলাকায় লাগবে এবং কিসের ভিডিও চাই, জমি, বাড়ি, ফ্ল্যাট না দোকানের ভিডিও। তাহলে আমরা আপনাদের মন্তব্য অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটি ছয়তলা ভবন, এটা হলো আপনার আশুলিয়া ইপিজেটে এবং সাভার যে ডিওএইচএস, সেই ডিওএইচএস এর যে পাশেই পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে দুই মিনিট দূরত্বে এটা সাড়ে চার শতাংশের একটি জমির উপরে ছয়তলা কমপ্লিট করা বাড়ি। বাড়ি থেকে প্রতি মাসে প্রায় ভাড়া আসে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে চলুন বাড়িটার ভিতর আপনাদেরকে দেখাই। বাড়িটা মূলত আপনার তিন ইউনিটের, এখানে প্রত্যেক ফ্লোরে তিনটি করে ইউনিট। পাশাপাশি আপনার এখানে ফ্যামিলি এবং সিঙ্গেল রুমও দশটা করা আছে। তো যারা এই বাড়িটা নিতে চান, বাড়িটার কাগজ হান্ড্রেড পারসেন্ট ওকে, কারণ জমিতে এই বাড়িতে ব্যাংক লোন করা আছে। বাড়িতে ব্যাংক লোন করা আছে এক কোটি চল্লিশ লাখ টাকার মতন। যারা বাড়িটা নিতে চান তারা ব্যাংক লোন সহ নিতে হবে। আর বাড়ির দামটা আমি ভিডিওর শেষে উল্লেখ করে দিচ্ছি, দয়া করে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই দাম সহ বিস্তারিত জানতে পারবেন। অনেক ভাইরা আছেন যারা ভিডিওটা দেখেন কিন্তু টেনে টেনে দেখাতে আপনারা ভিডিওতে উল্লেখ করা সকল ইনফরমেশন জানতে পারেন না, এবং এই বিষয় জানার জন্য যখন আবার বাড়ির মালিক কিংবা আমাদের বিক্রয় প্রতিনিধিকে ফোন দেন, তখন তারা এটা আসলে বিরক্তকর মনে করে। দেখা গেছে এখানে বলা হচ্ছে আপনার সাড়ে চার শতাংশ জমি, তখন আবার যদি জিজ্ঞেস করেন ভাই আপনারা তো ছয় শতাংশ বলেছিলেন। তো যেহেতু মনে করেন আপনারা ভিডিওটা ভালো করে দেখেন নাই, সেই কারণে আপনি জমি কতটুকু উল্লেখ করে সেটা বোঝেন নাই। আবার এখানে ব্যাংক লোন করার কথা উল্লেখ করা আছে, এখন আপনারা যদি ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের ব্যাংক লোনের কথা বলেন না, তাহলে বিষয়টা কেমন না? তো যাই হোক ভাইজান, আপনারা সকলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর আপনারা মালিককে ফোন দেবেন। মালিকের নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে। আর বাড়িটা হলো ব্যাংক লোন করা, তার মানে আপনাদের নিশ্চিন্তে বাড়িটা নিতে পারেন। জমিনে হান্ড্রেড পারসেন্ট ভেজাল নেই। বাড়িটা টোটাল হইলো আপনার ছয়তলা। বাড়িটা বিক্রয় মূল্য চাচ্ছে মালিক মাত্র মাত্র দুই কোটি টাকা, যেখানে সাড়ে চার শতাংশ জমি সহ একটা ছয়তলা ভবন। তার মানে বুঝতেই পারছেন এখানে মালিক বেশি দাম চায় নাই। বর্তমানে একটা ছয়তলা বাড়ি করতে প্রায় দুই কোটি টাকার উপরে খরচ হয়, তার মানে জমির মূল্য সেখানে মোটামুটি নাই বললেই চলে।
তো যারা এই বাড়িটা নিতে চান তারা দয়া করে ডেসক্রিপশনে দেওয়া মালিকের সাথে যোগাযোগ করে বাড়িটা নিয়ে নেবেন। আর মোটামুটি দাম ফিক্সড, এখানে দাম বলার কোনো অপশন নেই। ধন্যবাদ।